মাইজবাড়ি চর নদী ঘেরা এই বিরান চরের অবস্থান সিরাজগঞ্জ জেলায়। প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখাবো প্রকৃতি ঘেরা এই মাইজবাড়ি চরের মানুষগুলোর জীবন ছবি। এই অপরূপ প্রকৃতির মাঝে সতেজ নিঃশ্বাসে কেমন চলছে তাদের জীবন। ভরা নদী শান্ত অথচ প্রবল, খেয়াঘাটে দাঁড়িয়ে মানুষ, কারো গন্তব্য মাইজবাড়ির চরে, আবার কারো গন্তব্য অন্য চরে।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে আমার ভিডিও দেখছেন তাদেরকে সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার মাইজবাড়ি চর থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি দেখাবো মাইজবাড়ি চরের সৌন্দর্য, এখানকার মানুষের জীবনযাপন, সেই জীবনযাপন আমরা তুলে ধরবো।
চরের কৃষকেরা প্রতিদিনের মতো আজও ব্যস্ত পাট ধোয়ার কাজে। ডোবার ভেতর হাঁটু পানিতে দাঁড়িয়ে তারা নিপুণ হাতে পাট পরিষ্কার করছে। এই দৃশ্য শুধু শ্রমের নয়, এটা একটি সংস্কৃতি। এখানেই টিকে আছে বাংলাদেশের গ্রামীণ অর্থনীতির প্রাণ। চর জুড়ে ঘাসে ঢাকা বালুচর আর ছায়া দেওয়া গাছগাছালি, সব মিলিয়ে এক শান্ত সাদামাটা সৌন্দর্য। এখানকার জীবন যেন নদীর মতো ধীর, গভীর আর কখনো কখনো রুক্ষ। তবুও এখানেই মানুষ বাঁচে, কাজ করে, স্বপ্ন দেখে।
এই চর শুধু একটা জায়গা নয়, এটা জীবনের আরেক নাম মাইজবাড়ি চর। যমুনার স্রোত বয়ে চলে পাশে পাশে, পারে বাঁধা ছোট ছোট নৌকা, দিগন্ত জোড়া মাঠে চলছে গরু আর মহিষের বাতান। কে কোথায় যাচ্ছে তার বাধা নেই। অদ্ভুত শৃঙ্খলা কাজ করে চরের প্রাণীগুলোর মধ্যে। কখনো প্রাণীর কুল ঘেঁষে, কখনো দূরের বালুচরে। এরা চড়ে বেড়ায় দিনের পর দিন। বাথানের রাখালরা চোখে চোখ রাখে, বাঁশির সুরে বা গলা ছেড়ে ডাকে, ডাক দিয়ে সামলায় গোটা দল। এটাই চরের প্রাণ, চরের মানুষের গর্ব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওয়।